ধর্মের নামে, বর্ণের নামে, এখন আবার মাসলাকের নামে ভাগ করে রাখতে চাইছে। তাই বলবো, আসুন, এগিয়ে আসুন। যা ধর্ম বর্ণ নির্বিশেষে মাসলাক মাসলাকের থেকে থাকবে, মুফতিরা আলোচনা করবে কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা বৈধ অবৈধ। এখন আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কে রাম, কে রহিম, কে ফাতেমা, কে সীতা, সেটা আমার দেখার দরকার নেই। কে আহলে হাদিস, কে বেরেলি, কে তাবলীগ, কে দেওবন্দি, আমার দেখার প্রয়োজন নেই। এই মুফতিরা ডিসাইড করবে কোথায় হাত বাঁধবে, নামাজ আমিন জোরে বলবে কি আস্তে বলবে, নিশ্চিতভাবে মুফতিরা আছে। দীর্ঘকাল ধরে এই নিয়ে আলোচনা চলছে শেষ পর্যন্ত। সুতরাং সেটা তো ওই পার্টটা থাকবে, ওই পার্টে আমি বিতর্কে জড়াবো না, কিন্তু আমাকে এগিয়ে আসতে হবে। আমার মাদ্রাসা, আমার মসজিদ, আমার ঈদগাহ, আমার খানকা, আমার জাহের থান, আমার গরম থান, আমার মন্দির, আমার মসজিদ, আমার রিফিউজি ল্যান্ড, এই অপদার্থ সরকারেরা চুরি করে নেওয়ার পরিকল্পনা করছে। তাই এগিয়ে আসতে হবে। মন্দির, মসজিদ, জাহের থান, গরম থান, গির্জার জায়গা, আপনার বিভিন্ন ধর্মীয় সম্পত্তিগুলোকে এরা লুটে নেওয়ার চেষ্টা করছে। এখনো যদি আমরা ওরা করি, তুমি হিন্দু, আমি মুসলমান, তুমি খ্রিস্টান, আমি ইসাই, তুমি শিখ, আমি পার্সি, তুমি আহলে হাদিস, তুমি বেরেলি, তুমি তাবলীগ, তুমি ফুরফুরাওয়ালা, তুমি আজানগাছি, এই খেলায় যদি এখনো মেতে থাকি তাহলে দেখবে।